টানা দাবদাহে অতিষ্ঠ জনজীবন, আরও দশ বারো দিন থাকবে তাপপ্রবাহ। পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত সব সরকারি প্রাথমিক স্কুলে অ্যাসেম্বলি বন্ধ রাখার নির্দেশনা।
আসলে ঠিক করে নেই।
স্পিড না দিলেও গাড়ি আসা পড়ে।
ভুল যেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়।
মহাসড়ক যেন মগের মুল্লুক। সর্বোচ্চ গতিসীমা মানতে চান না কেউই। প্রতিদিন প্রাণহানির পরও চলে পাল্লা। অটোমেটিক স্পিড ট্র্যাকার বসানোর তাগিদ। সময় সংবাদের সঙ্গে আছি আমি খান তাজনিন হাসান। আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে বক্তব্য রাখছেন ওবায়দুল কাদের। সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এই নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে থাকতে বলা হয়েছে। অলরেডি যারা এই প্রক্রিয়ার মধ্যে অলরেডি আছে তাদের তালিকা তৈরি করার নির্দেশনা দেওয়া হয়েছে এবং অ্যাকর্ডিংলি তালিকা প্রস্তুত হচ্ছে।
উপজেলা নির্বাচন প্রার্থিতা প্রত্যাহারের শেষ দিন বাইশে এপ্রিল, কিন্তু এখনো আপনার মাঠে রাজনীতিতে আছে বা প্রার্থিতা নিয়ে আছে আপনার অনেক স্বজন, তাহলে কি আওয়ামী লীগের যে নির্দেশনা সেটা উপেক্ষিত হচ্ছে কিনা?
আপনি প্রত্যাহারের ডেটটা শেষ হোক, তার আগে কি করে বলবেন? প্রত্যাহারের তারিখ তো বাইশ তারিখ, তো সেটা তো আজকে হলো বিশ, তারিখটা আসুক তারপর প্রশ্ন।
মাননীয় সাধারণ সম্পাদক, মানে এটি নিয়ে জেলা উপজেলা মানে তৃণমূল পর্যায়ে বেশ আলোচনা আছে যে একই পরিবারে কয়েকজন তো তৃণমূলের রাজনীতি করতে পারে, মানে তিনি যদি তার আত্মীয় দাঁড়ান, প্রভাব বিস্তার না করেন, সেখানে কি কোনো সমস্যা আছে নাকি উইথড্র করতেই হবে?
আওয়ামী লীগের ধানমন্ডি কার্যালয়ে বক্তব্য রাখছেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বক্তব্যটি সরাসরি দেখতে ভিজিট করুন সময় টিভির ফেসবুক পেজে। আইন আছে, তবে তা মানতেই যেন অনীহা সবার। দেশের সড়ক মহাসড়কের সর্বোচ্চ গতি আশি কিলোমিটার হলেও বিশেষ করে এক্সপ্রেসওয়েতে উঠলেই তা বেমালুম ভুলে যান চালকরা। ফলে প্রতিদিনই শিরোনাম হচ্ছে সড়ক দুর্ঘটনার খবর, যেন সড়ক ব্যবস্থার উন্নতিই কাল হয়েছে। আবার সনাতন পদ্ধতির চেকপোস্টে খুব একটা ফলও মিলছে না। এ অবস্থায় মহাসড়কে অটোমেটিক স্পিড ট্র্যাকার বসানোর পাশাপাশি আধুনিক গাইডলাইনের পরামর্শ বিশেষজ্ঞদের। রাশিদ লিমনের রিপোর্ট।
মহাসড়ক নয় যেন মগের মুল্লুক, নিয়ম জানা তবুও অনিয়মে চলা। দেশের সবচেয়ে আধুনিক এই মহাসড়কে নিরবিচ্ছিন্ন চলার নিশ্চয়তা পেয়েই যেন চালকরা পেয়ে গেছেন ইচ্ছে মতো গতিতে চলার লাইসেন্স।
ওভার স্পিডের কারণে মামলা খেয়েছি।
কত ছিল আপনার স্পিড?
সাতাশি।
আর এই রাস্তার ইয়া কত?
আশি।
অস্বীকার করার তো কিছু নাই।
কেন ওই কাজটা করলেন কেন?
আসলে ঠিক করিনি।
প্রতিটা highway তে প্রত্যেকটা জায়গাতে ওভার স্পিড কন্ট্রোল করাটা অত্যন্ত জরুরি।
আশিতে ফ্লাইওভার তো ফ্লাইওভার ঢালাই স্পিড বেড়ে যায়।
নর্মাল ফেলে হয়তো ব্রিজের ঢালটা তো এই কারণে হয়তো হালকা, এমনি গাড়ি স্লো হয়েছে, আশির উপর আমরা চালাই।
আমরা যদি বলি একটু আস্তে চালান, তবে এটা তো শুনবেন। উনি বেঁচে যাবে, আমরাই মারা যাব। কখনো ড্রাইভার মারা যায় না।
শুধু এই পথই নয়, দেশের যে কোনো সড়ক মহাসড়কে সর্বোচ্চ গতিসীমা আশি কিলোমিটার, অথচ এখানে একশোর উপরে গতি যেন নিয়ম। জানতে চাইলে শেষ নেই অজুহাতের। আবার কেউ কেউ এমনও বলছেন যেন বাধাহীন সড়কেই কাল হয়েছে তাদের।
আমি না টানলেও গাড়ি আইসা পড়ে, আমার স্পিড না দিলেও গাড়ি আইসা পড়ে, আমি কি করব?
মিটার সমস্যা হইতে পারে, কিন্তু আমার পঁচাশিতে আমি আসছিলাম, এটা শিওর স্যার।
পঁচাশি তো আশির চেয়ে বেশি, তাই না?
আর ওই যে ডালে নামছি স্যার।
আর তো পিছনে তো আরো গাড়ি, সামনে আমার গাড়ি তো আরো ছিল, তার গাড়ি পিছনে পিছনে তো আসছে।
শুধু কি বাস, ঘন্টা দুই এই সড়কে থেকে যতটুকু বোঝা গেল নিয়ম না মানার প্রবণতা গণপরিবহন থেকে ব্যক্তিগত গাড়িতে আরও বেশি। ধরা পড়েই সচেতনতার কথা জাহির করলেও আদতে ঘাটতিটা সেখানেই।
আসতে বলতে বলতেই আসছি, কিন্তু কিভাবে যে বাড়াই দিয়েছে সেটা তো জানি না।
ভুল যেটা ভুল, যেটা অন্যায় সেটা অন্যায়, নাথিং টু ডিফেন্ড।
কত স্পিডে কোথায় চালাইতে হয় এগুলো তো জানবে ড্রাইভার, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়।
যদিও চালকরা অনেকেই জানেন কোথায় আছে গতি নিয়ন্ত্রণের ফাঁদ, তাই তো তার আগেই গতি কমিয়ে নেন তারা। আবার সনাতনী এই পদ্ধতিতে একই সময়ে একাধিক গাড়ি ট্র্যাক করাও বেশ দুরূহ।
সবকিছু আমাদের এখানে শো করে, গাড়ির ছবি সহকারে উইথ ভিডিও সহকারে আমাদের কাছে এখানে সেভ থাকে।
সিগন্যাল দেওয়ার পরে হয়তো যে চালক থাকে উনি তার মিটার দিকে তাকায়, তার আগে হয়তো তাকায় না।
যদি আমাদের অটোমেটিকভাবে ক্যামেরা বসানো হয়, অটোমেটিক মামলা হওয়ার পর যে আইনগত প্রক্রিয়া আমরা সেটা করলে হবে। তো এখন সেটা হওয়া পর্যন্ত আমরা নিজেরা রাস্তা দাঁড়িয়ে থেকে কাজ করে যাচ্ছি।
আর এজন্যই অনেকেই আইন অমান্য করেও পার পেয়ে যান খুব সহজে। এক্সপ্রেসওয়েতে উঠে গাড়ির গতি নিয়ন্ত্রণ করবে এমন সাধ্যকার, একের পর এক গাড়ি চলে যাচ্ছে, স্পিড মিটার বলছে এর অধিকাংশই অতিক্রম করছে নিজের গতিসীমা। ফলাফল একের পর এক ঘটছে দুর্ঘটনা, মহাসড়কে হারাচ্ছে একের পর এক প্রাণ। তবু টনক নড়ছে কই? বিশেষজ্ঞরা বলছেন এক্ষেত্রে সবার আগে দরকার চালকদের সচেতনতা। পাশাপাশি পুরো সিস্টেমকে ডিজিটালাইজড না করলে সুফল মিলবে না বলেই মত তাদের।
আমাদেরকে ডিজিটালাইজেশন করতে হবে, অর্থাৎ স্পিড রাডার গান সিস্টেমে যেতে হবে, যাতে কিনা একটা গাড়ি রাস্তা যে কোনো জায়গাতেই যদি এসে ওভার স্পিড করে যাতে আমরা মনিটর করতে পারি এবং তা আইন প্রয়োগ করা সম্ভব হয়। পুরো মহাসড়ক জুড়ে আমরা গাইডলাইন অনুসারে যদি স্পিড লিমিট সেট করা যায় এবং সেটা কন্ট্রোল করা যায়, তাহলে দুর্ঘটনা বা ওভার স্পিডিং কমিয়ে আনা সম্ভব।
চলতি বছর মার্চে সড়ক দুর্ঘটনায় প্রাণহানির সংখ্যা পাঁচশো পঞ্চাশ, আর এপ্রিলে এই সংখ্যা যে বাড়বে তা এখনই অনুমান করা যাচ্ছে। রাশেদ লিমন, সময় সংবাদ, ঢাকা।
bnp এখনও আন্দোলনের দিবা স্বপ্ন দেখে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি। রাজধানীর কামরাঙ্গীরচরে মুজিবনগর দিবস উপলক্ষে আলোচনা সভায় কামরুল ইসলাম বলেন, বহির্বিশ্বের সব দেশ সরকারকে সমর্থন করছে, সেখানে সরকারের বৈধতা নিয়ে প্রশ্ন তোলার সুযোগ নেই। যারা সাত মার্চ মুজিবনগর দিবস পালন করে না তারা স্বাধীনতায় বিশ্বাসী না বলেও উল্লেখ করেন তিনি। পাঁচ বছর পর bnp নির্বাচনে অংশগ্রহণ না করলে দলটির অস্তিত্ব বিলীন হয়ে যাবে বলেও মন্তব্য করেন কামরুল ইসলাম।
মুজিবনগর সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান পর্যন্ত চারশো টাকা ভাতা পেয়েছে, বেতন পেয়েছে। মিথ্যার একটা সীমা আছে। bnp জিয়াউর রহমানের মৃত্যুর পর, করুণ মৃত্যুর পর বারবার এই কথাটা বলছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। মিথ্যা, মিথ্যা, একটা মিথ্যার উপর তারা এই কথাগুলো বলছে। জিয়াউর রহমান জীবিত থাকাকালীন কোনো সময় এই কথা বলেন নাই।
খেলার খবর। জিম্বাবুয়ে সিরিজ ও বিশ্বকাপকে সামনে রেখে নতুন strength and conditioning coach Nathan ক্যালের অধীনে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে ফিটনেস টেস্ট দিয়েছেন ক্রিকেটাররা, করেছেন রানিংও। এদিন উপস্থিত ছিলেন পঁয়ত্রিশ ক্রিকেটার। তবে ইনজুরির শঙ্কা থাকায় রানিং করেননি সৌম্য, তাইজুল ও তাসকিন। সকাল ছয়টায় শুরু এই ফিটনেস টেস্ট চলে সাড়ে সাতটা পর্যন্ত। প্রথমে হালকা ওয়ার্ম আপ করেন ক্রিকেটাররা, তারপর দেন ইয়ো ইয়ো টেস্ট। সবশেষে দুই ভাগে ভাগ হয়ে দৌড়ান ষোলোশো মিটার স্প্রিন্টে। তবে শুধু বিশ্বকাপ বিবেচনায় থাকা ক্রিকেটাররাই নন, এদিন ছিলেন টেস্ট ও ওয়ানডে দলের বিবেচনায় থাকা সদস্যরাও। তিন মে থেকে শুরু জিম্বাবুয়ে সিরিজ, আর বিশ্বকাপ খেলতে ষোলো মে যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে উড়াল দেবেন টাইগাররা। এ পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। টানা দাবদাহে অতিষ্ঠ জনজীবন, আরও দশ বারো দিন থাকবে তাপপ্রবাহ। পরবর্তী নির্দেশনার আগ পর্যন্ত সব সরকারি প্রাথমিক স্কুলে অ্যাসেম্বলি বন্ধ রাখার নির্দেশনা। এই ছিল সময় সংবাদে। খেলার সময়ের সঙ্গে থাকবেন সাব্বির মিথুন।
তাজনিন, আপনাকে ধন্যবাদ। খেলার সময় নিয়ে ফিরছি কিছুক্ষণ পর, ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন সময়।